নমস্কার বন্ধুরা, আজকে একদম সকাল সকাল না বলবো ভোর ভোর ব্লগটা শুরু করে দিলাম। একটা টাটকা ব্লগ আজকে তোমাদেরকে দেখাবো। এ দেখো ঘড়িতে বাজে 3:40 মতো। এটা কিন্তু দুপুর 3:40 না, এখন হচ্ছে বাজে মানে ভোর 3:40 বলতে পারো, রাত 3:40। এখনই আমরা রেডি হয়ে মানে বেরোবো হচ্ছে বাবার বাড়িতে যাবো, মানে সমুদ্রগড় যাবো। দেখো আমার ব্যাগও রেডি করে রেখেছি আগের দিন রাত্রে। তো চলো বেরোনো যাক। আর আমি আর ও এখন মানে এখান থেকে আমাদের যে ফার্স্ট ট্রেন সেটা ধরে শিয়ালদা যাব, তারপর যাব জঙ্গিপুর ধরে আমাদের বাড়িতে। তো এই যে মাও উঠে পড়েছে ঘুম থেকে আমাদের জন্য। তো আমরা বেরিয়ে গেলাম। মাকে বললাম তুমি সাবধানে থেকো। মা আমাদের বললো ঠিক আছে তোরা সাবধানে বেরো। আমরাও তারপরে বেরিয়ে পড়লাম ট্রেন ধরার উদ্দেশ্যে। আর বাবার বাড়ি যাব বলে কথা, সারা রাত সেরকম তো আমার ঘুম হয়নি, আর ও তো ঘুমায়নি। ফার্স্ট ট্রেন ধরবে বলে ওর এত আনন্দ। তো যেহেতু এই সময় অটো টোটো কিছু পাবো না, সেজন্য একা একাই মানে দুজনায় হেঁটে হেঁটেই রওনা দিয়েছি। আর অত বড় সাথে ব্যাগ, সাথে আমার কাছেও একটা বড় ব্যাগ ছিল। তো দুটো ব্যাগ নিয়ে আমরা আস্তে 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 হেঁটে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব অনেকটাই, মানে হেঁটে আমাদের 15 মিনিট মতো লেগেছে। মানে তাড়াতাড়ি আমরা হেঁটেছি, কারণ ট্রেনের একটা সময় ছিল। তো আমরা স্টেশনের কাছে প্রায় পৌঁছে গেছি। ভেবেছিলাম হয়তো ভোরের দিকে এরকম বেরোবো, ঠান্ডা ঠান্ডা লাগবে বাইরে, কিন্তু না, আমাদের হাঁটতে হাঁটতে ভালো রকম গরম লেগে গেছিলো। তার মধ্যে দুটো ভারী ব্যাগ, এদিকে একটু ভয়ও ভয়ও কাজ করছিল, কারণ রাস্তায় একটা জনমানুষ নেই, এরকম ভোর রাতে কোথা থেকে কী হয় বাবা, ভয় লাগছিল দুজনার। যদি ও ভয় পাচ্ছিল না, কুকুরের ভয়টা বেশি লাগছিল। সব কিছু পেরিয়ে আমরা ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি। আর আমাকে দেখতেই পাচ্ছ কীরকম ঘাম চিকচিক করছে। স্টেশনে এসে কয়েকজন মানুষকে দেখলাম এবার, কিন্তু এখনও টিকিট কাউন্টার খোলেনি। তো সবাই এরা আমরা মানে যারা দাঁড়িয়ে রয়েছি সব ফার্স্ট ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি। রাস্তায় যেরকম লোক ছিল না একদম, টিকিট কাউন্টারে এসে আমরা সব দাঁড়িয়ে রয়েছি। কয়েকজন লোকে দেখো আস্তে আস্তে সব বাড়ছে, কিন্তু প্রচণ্ড মশা, বসতেও পারছিলাম না। আমার বড় ওই যে বাইরে দাঁড়িয়ে আছে। তো কয়েকজন লোক দেখে একটু বুকে সাহস এলো। তারপর টিকিট কেটে আমরা প্রথম ট্রেন ধরে চলে এসেছি শিয়ালদা। এই যে পাশে যে ট্রেনটা দেখতে পাচ্ছ, ওই ট্রেনটা করেই কিন্তু আমরা যাব। দেখছি যেখানে ফাঁকা আছে সেখানে বসবো। জঙ্গিপুর এত সকালবেলা তাও মোটামুটি ভালোই ভিড় ছিল। জঙ্গিপুরে আমরা গেছি আর কি, আমাদের ওখানে এটা আসা 8টা সাড়ে 8টার মতো পৌঁছাবে। এবার দেখো একটু আলো ফুটেছে, আর এটা গঙ্গার উপর দিয়ে আমরা যাচ্ছি। খুব সুন্দর লাগছিল ওয়েদারটা তখন, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের বাড়ি পৌঁছাতে এখনও ঘন্টাখানেক লাগবে। যেহেতু অত সকালে উঠে দুজনেই বেরিয়েছি, এবার আমাদের একটু খিদে পেয়ে গেছে, তো সেই জন্য মুড়ি মাখা নিয়ে নিলাম। আর তারপরে দেখছিলাম সিঙ্গারা সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা বলতে বলতে যাচ্ছে। অত সকালে আর লোভ সামলাতে না পেরে 3টে সিঙ্গারাও নিয়ে নিলাম। তো এই মুড়ি মাখা সিঙ্গারা খেতে খেতে বাড়িতে পৌঁছেই গেছি। প্রায় আর বেশি দূর নেই। তো চলো একবারে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
তো বাড়িতে এসে আমি হাত মুখ ধুয়ে মানে স্নান ধান করে, যেহেতু সারা রাত সেরকম ঘুম নেই কারোরই, আমার বর তো ঘুমাইনি, তো দুজনায় স্নান করে এখন খেতে বসে গেছি। যদিও ওর খাওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসেছি। এইদিকে মাটন নিয়েছে আর এইদিকে নিয়েছে বোয়াল মাছ। মানে আর আমার এই যে আমার পুচকি দাদার মেয়ে, ওকে বললাম আমি খাবো তো, ও একদম ঘাড় কাত করে বলছে হ্যাঁ তুমি খাও। তারপরে ও পড়ে যাচ্ছিলো, ওকে আবার একটুখানি ধরে বসালাম। তো এবার খাওয়া শুরু করলাম। পাশে ওকেও বলেছি, ও আবার বোয়াল মাছটা খুব ভালো খায় আমার মতো, তাই ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর রুই মাছ ছিল, কিন্তু আমি বোয়াল মাছটা যেহেতু আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে বোয়াল মাছ ঢোকানো বারণ, তো সেই জন্য বোয়াল মাছটা খাওয়া যায় না। বাইরে কোথাও খেতে পারবো, কিন্তু আমার বর খায় না, আমি খেতে পারবো। তো সেই জন্য বাবা আর কি বোয়াল মাছটা এনেছিল, আর ওর জন্য রুই মাছ আর খাসির মাংস এরকম ছিল। যেহেতু বোয়াল মাছ খাবে না আর ছোঁয়াও বারণ, তার জন্য বোয়াল মাছটা সব কিছু রান্না হয়ে যাওয়ার পর মা আলাদাভাবে আমার জন্য করেছিল। আমার বোয়াল মাছটা এতটাই ভালো লেগেছিলো যে আমি খাসির মাংস একদমই অল্প খেয়েছিলাম, বোয়াল মাছটা দিয়েই ভালো করে খেয়েছিলাম। আর চলো, খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো সকালবেলার। বাড়ির লোকের সাথে প্রায় 2.5 মাস পর দেখা হচ্ছে, যে কি আনন্দ হচ্ছিলো। দুদিনের জন্য আমি গিয়েছিলাম, তবুও খুব ভালো লাগছিল। তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আর বাদবাকি লোক যাদের সাথে দেখা হয়নি এখনও তাদের সাথে আগে দেখা করে আসি। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর পরের ব্লগে আসবে অন্নপ্রাশনের সমস্ত ভিডিও, অবশ্যই দেখো সেই ব্লগ। আর আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আজকের মতো টাটা।